نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن تنالوا البر حتى تنفقوا مما تحبون صدق الله العظيم সম্মানিত মুসল্লি ক্রাম সম্মানিত হাজের মজলিস আজকের জমান নামাজ আদায়ের জন্য। ঢাকার প্রত্যন্ত অঞ্চল হতে আগত আল্লাহ রাশেখ আল্লাহর পাগলেরা ইমাম সভাপতি সেক্রেটারি যারা উপস্থিত হয়েছেন সেই সঙ্গে এলাকাবাসী মুসল্লিক্রাম এবং দূরের যারা আসছেন জুমার নামাজ আদায়ের জন্যে জুমার নামাজের ক্ষুদার পূর্ব মুহুর্তে সংক্ষিপ্ত একটু সময় থাকে অনেকে নামাজ পড়ার পরে আদায়ের পরে আমরা হয়তো চলে যাই হয়তো কথা শোনার সুযোগ হয় না বিধায় সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা বলার এরাদা করছি আজকে আমাদের পূর্ব ঘোষিত আমাদের এখানে কর্মী সম্মেলন তথা ঢাকার উত্তর দক্ষিণ পূর্ব ছিটির মধ্যে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন মনিগান যারা আছেন জরুরি আলাপ আলোচনা কথাবার্তা হবে ইনশাল্লাহতালা তরিকা সংক্রান্ত ডিসেম্বরের চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে মানিকগঞ্জ দরবার শিরিপে তরিকতের এই বিশ্বস্তমার পূর্ব প্রস্তুতি হিসেবে আজকে আমাদের জরুরি আলাপ আলোচনা হবে নামাজের পরে তালা। সকলকে বসার জন্য এবং প্রয়োজনীয় কথা শোনার জন্যে অনুরোধ করছি তার পূর্বে যারা হাতে একবারে সময় নেই বা নতুন আসছেন নামাজের পরে তারা চলে যাবেন তাদের জন্যে দেখটি কথা আমি বলার জন্য এরাদা করছি সংক্ষিপ্তভাবে আমরা নামাজ আদায় করি নামাজ পড়ি না সলাত আদায় করি তাকিমুসলাদ নামাজ প্রতিষ্ঠা করো এর তাইদি আল্লাহ পাক সুরা তহার মধ্যে ঘোষণা করেন ওমর আহাল কাবি সলাতে আলাই আলাইহা নামাজ শুধু খালি তুমি নিজেই আদায় করো না সমাজে নামাজ প্রতিষ্ঠা করো তোমার বাড়িতে নামাজ প্রতিষ্ঠা করো তোমার আহাল পরিবারকে নামাজ আদায়ের হুকুম করো আলাইহা এবং এটার উপরে হুকুমের উপরে আজকে আমরা নামাজ নিজে আদায় করি নামাজের দাওয়াত দেই না হজ করি হজের দাওয়াত দেই না দাওয়াত ও তাবলিগের কাজ করতে হবে যদি দাওয়াত তাবলিগের কাজ এ কথা বলি তাহলে আমাদের নজর চলে যায় হলো কাকরাইল মসজিদ টঙ্গীর বিশ্বস্তমা আর তবলিক জমাত যারা করে তাদের দিকে মনটা চলে যায় দাওয়াত তাবলিগের কাজটা যারা আল্লাহকে বিশ্বাস করে রাসুলকে বিশ্বাস করে তারাই রাসুলের দাওয়াতটা পৌঁছিয়ে দিবে আননি আনি আয়া ওহাদিস আনবানি ইসরা ইলা হারাজ একটা কথা হল পৌঁছিয়া দাও এটা হলো দাওয়াত দিলেন পৌঁছিয়া দিলেন তাবলিক করলেন বাল্লাগাই ও বাল্লিগো ভাবে তাফিল থিকা পৌঁছিয়া দিলেন তাকে দাওয়াত দেন পৌঁছিয়া দেন কলেমার দাওয়াত দেন কলেমার মানুষকে ঘরে ঘরে পৌঁছিয়া দেন নামাজের দাওয়াত দেন নামাজ প্রতিষ্ঠার কাজ করেন তাবলিক করেন সোহান আল্লাহ দাওয়াত ও তাবলিগের কাজ আমি শুরু করি জাকাত এই দাওয়াত আমি দেই না নিজে জিকির করি জিকিরের দাওয়াত দেই না নিজের নামাজ আদায় করি নামাজের দাওয়াত দেই না নামাজের দাওয়াত দিতে হবে নিজের করন শিব করি সকালে বিকালে কিন্তু পুরান তেলোয়াতের দাওয়াত দেই না কথা ঠিক কিনা এ তো তাবলিগের কাজ যদি সারা বাংলাদেশে সবাই যদি করত তো কিছু মারামারি খোনা খুনি মনে কমতো কথা ঠিক রাখ যে মানুষটা মসজিদ থেকে কেবল নামাজ পড়ে বের হইল ওনাকে যদি বলা হয় যে সমাজে নামাজ প্রতিষ্ঠা করতে হবে পড়তে করতে হবে ঘুষ সুদ নেওয়া বন্ধ করতে হবে এগুলো যদি আপনি আমি বলা যদি শুরু করে দেই তাহলে সে কি বলবে ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে ধর্ম নিয়ে ব্যবসা হবে কেন আমরা ধর্মীয় বিজনেস করি তার মানে যেই বিজনেসের মধ্যে ধর্মের কথা আছে অর্থাৎ ইন্নাদ ইন্দাল্লাহ ইসলাম পাকের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম তাহলে পরে কোরআন তালাত করা কোরআনের দাওয়াত দেওয়া নামাজ আদায় করা নামাজের দাওয়াত দেওয়া জাকাত আদায় করা জাকাত আদায়ের ব্যবস্থা করা প্রত্যেকটা ইসলাম জীবন জিন্দিগির নিজে আমল করা এবং আপনাকে আমলের দাওয়াত দেওয়া জরুকম নবী আল্লাহনবী আলি সাল্লাম নবুয়াদ পাওয়ার পরে আল্লাপাক বলতেছেন কবির তো হেরসুল আপনি বলে দিন যে আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে জেহাদ করতে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি যে আমি তোমাদের সাথে জেহাদ করবো যে পর্যন্ত নেই সাক্ষ্য প্রদান করবে আল্লাহ সারা এলাহে নাই আমি মোহাম্মদ সাল্লা সালাম আল্লাহর প্রেরিত পুরুষ আল্লাহ নবী আল্লাহর বন্ধু এই দাওয়াত দিছে খেয়ে তো মারামারি লাগছে কথা ঠিক কিনা যে পন্তই দাওয়াত দেয় নাই মারামারি লাগে নাই আল্লাহর পক্ষ থেকে কথা আসলো ইমানের দাওয়াত দেন আপটা আপনি আমার রসুল বলেন এবং আল্লাহ সারা কোন দিছেন আল্লাহ নবী সাল সাল্লাম ওই পাহাড়ে সাফা পাহাড়ে সবাই গেছে পুরাই দলপতিরা কাফাররাও গেছে আরে শোনো মোহাম্মদ ডাক দিয়েছে সাল্লাম সবাই যখন একত্রিত হয়েছে আল্লাহ নবী বলতেছেন আমি যাহা বলি তাকে মিথ্যা বলি কয় না তুমি বিশ্বাসে আলামিন তুমি তো মিথ্যা বলো না তাহলে আমি যদি বলি এই পাহাড়ের ইপারে শত্রু এসে গেছে তোমরা কি বিশ্বাস করো হ্যাঁ বিশ্বাস করি তুমি সত্য কথা বলো তাহলে পরে শোনো আমি তোমাদের এক আসন্ন বিপদের কথা মনে করে দিচ্ছি তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল আমারে বিশ্বাস করা এবং কলবা পর কি কইলা আলী হাজার জামাত আনা এই জন্য কি তুমি আমাদেরকে ডাকছো সবাই মিলা এ কথা করে আবুল কি করছে পাথর মারছে একটা তাপাল্লা আল্লাহ পাক বলেন আমার রাসুলকে তাপাল্লাক বলো আমি আল্লাহ বলে দিলাম তাপ্পাত ইয়াদি ইয়াদা আবি আবুল আহাবের দুই হাত ভেঙে যায় আবুল হাব ধ্বংস হয়ে যায় এই তো সত্যতার সূচনা হয়ে গেছে দাওয়াত দিতে গেলে এই শত্রুতার সূচনা হবে তার কারণ গোটা গোটা বিশ্ব পৃথিবীর মুখে যখন ইহুদি খ্রিস্টানরা দেখছে মুসলমানদের সংখ্যা বাড়তেছে দিন দিন অতএব তাদেরকে নিধনে তারা নামছে তাদেরকে নিধনে তারা নামছে এমন সমস্ত কায়দা কানুন করা হচ্ছে সাবকন্টিনেন্টে তারা নামছে অভিযানে যে মুসলমানদের বাচ্চা তিনি থেকে চারটার বেশি জনের হইতে না পারে এখন সিজার ছাড়া কি বাচ্চা হয় হ্যাঁ এগুলো সবই তাদের ওষুধের পলিসি এগুলো সবই তাদের বাচ্চাকালের ইঞ্জেকশনের পলিসি মুসলমানদের সংখ্যা বাড়তেছে আগের জামানায় সিজার ছিল না ছয় পোলার পরে পাঁচ মায়া কথা ঠিক কিনা এখন সিজারে তিনটার বেশি আর নেওয়া যায় না ডাক্তার বলা সম্ভব সিজার ছাড়া হবে না কারণ কি এই কারণ ব্যাখ্যা অন্যদিন আমি করব আপনাদের সামনে আমি আপনাদের করতে চাই আসেন দল করেন কোরানকে ভালোবাসেন যেই দল করেন রাসুলকে ভালোবাসেন ফ্রম দ্যান্ডেল টু দ্য গ্রেপ অফ ডিজ লাইফ যার জীবনের কোন মিথ্যা নাই এ বুখারী মুসলিম شی তিরমিজি ইবনে সাইদ শরীফ ইবনে মাজাহ শরীফ আবু দাউদ শরীফ এগুলো যা আছে সব হলো আল্লাহর রাসূলের কথা তাউলিহি ওয়া ফেইলিহি ওয়া তাকরীরি যার কথার সমর্থন আল্লাহ পাক স্বয়ং মাবুদ নিজেই দিবেন আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা আমার রাসূল প্রবৃত্তির তারণায় বশবর্তী কোনো কথা বলেন না আমার নবী যা বলেন সব সত্য কথা যোরখন সোভান আল্লাহ বলা ও তাক বলা আলাইনা বাদ আল আকা উইল আলা হাজনা হুবিলি আই মিন সোমবালা কথা না মিনহুলু বতেব আমার আসল যদি কিছু বানায় লেখার চেষ্টা করতে বলার চেষ্টা করত। আমি আল্লাহ পাক্তা ডান হাতকে ধরে ফেলতাম আর তার কণ্ঠনালিক আমি কেটে দিতাম যার কথার সত্যতা কাদের সত্যতা স্বয়ং রপ দিছে যেরকম সোভান আল্লাহ অতএব মানুষ ভালোবাসবে আল্লাহ রাসুলকে আল্লাহ বলেন আমার রাসুলকে ভালোবাসা আমার রাসুলকে ভালোবাস এতে অনুসরণ করে তবে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো জীবনের গুণাগুলি মা যেরকম সোহান আল্লাহ কাজে অন্তরের ভিতর হৃদয়ের ভিতরে কোরআনকে গাঁদতে হবে রাসুলকে গাঁদতে হবে হাদিস শরীফকে গাঁদতে হবে যেরকম সোহান আল্লাহ বাংলাদেশে মারামারি ভালো না ভালো ভাষাভাষী ভালো যেরকম মারামারি কারা আমি এখনো বলবো না আমরা গ্রামে গন্ধে রিসার্চ করছি মারামারি কারা আমরা কিন্তু রিসার্চ করছি কিছু আহ্বান করি শান্তি প্রতিষ্ঠা হোক শান্তি প্রতিষ্ঠা হোক মানুষ যদি ভালোবাসার বাসি শুরু করে দেয় তাহলে ওই মানুষের মধ্যে আগে কোরআন হাদিস শরীফের আলো আগে ঢুকতে হবে ভালোবাসা আসতে হবে তবেই ভালোবাসা সে শিখবে রাসলকে ভালোবাসাই তো শিখি নেন তার সুন্নতের তেরত্ব বা করি নেই তার মহব্বত তার সেই ভালোবাসাই তো করি নেই আমি আপনাদের খেদবতে আরজ করতে চাই বাণীকন্দর অসীম সেই শান্তির কথাই বলেন আপনারা যারা নামাজের জন্য আসেন আরেকটা কথা আমি বলতেছি সেটা হলো কি যারা নামাজের জন্য আসেন নামাজ পড়েন এবং বাড়িতে যারা চলে যান বাড়িতে যারা চলে যান আমরা যারা চলে যাই সুস্থ থাকার দরকার কিনা জোরগণ সুস্থ থাকার দরকার কিনা নামাজ পড়লে মানুষ অসুস্থ হয় না সুস্থ হয় নামাজ পড়লে সুস্থ হয় কোরআন শরীফ তেলাত করলে সুস্থ হয় জিকির করলে সুস্থ হয় সোহান আল্লাহ আর মারামারি করলে মানুষ অসুস্থ হয় দুইজনে শুনলাম সেদিন কিলা কিলি করতে যা একজন মরে গেছে যদি কিলাকিলে কিলি না করত তেলি কে মরত তাহলে কে মরত যে জানে মারলো সে মনে রাজাবাস হয়ে গেছে না যে যাকে মারছে খুন করছে সেজন্য প্রস্তুত হয়ে যায় আরেকজনের দ্বারা সে খুন হতে পারে খুনের বদলে খুন হতেই তাকে হবে তাকে এমন পর্যায়ে জীবন তার যাবে খুনি ব্যক্তি কোনোদিন শান্তিতে থাকে না খুনি ব্যক্তি কোনোদিন শান্তিতে থাকে তা পারে না অবৈধ টাকা যারা উপার্জন করে সেই টাকা কোনো দিন তারা ভোগ করতে পারে না কোনদিন ভোগ করতে পারে না কোরান এবং হাদিস শরীফকে সামনে নিয়ে যারা ব্যবসা জিনিস যারা করে ওই টাকাও থাকবে না মানবতার কথা সামনে নিয়ে যারা যারা টাকা পয়সা ইনকাম করে অবৈধভাবে ও টাকাও কোনোদিন তাদের থাকবে না থাকবে একমাত্র স্তকানাত আছে স্থায়িত্ব আছে ওই টাকা যা নাকি হালাল টাকা জেরকম জেরুজি হলো হালাল রুচি অনেক টাকা দিলে আপনি বুক করতে পারবেন বুক করতে পারবেন পারবেন না আপনার পাঁচ কোটি টাকা দিলে আপনি নিতে পারবেন আপনি নিতেই তো পারবেন না বলবেন যে নিতে না মানে এখনই নিয়ে যান কোনোদিনই পারবেন না আপনি পাঁচ কোটি টাকা কয় মনুজন তা নিয়ে জানেন আড়াই মনুজন পাঁচ কোটি টাকা এক একসাথে দেয় নাই তাই জন্য কর নাই বলবেন যে আপনি কইলেন কেমনি আমি বলছি এক ব্যাংকার কইছে আমার আমি কি একসাথে করার এই সেই টাকা আছে কি এক ব্যাংকার কইছে আমার বলে কয় হচ্ছে আপনার তো খবর রাখেন না আমি হয়তো নতুন টাকা বান্ডেল আমার কাছে আসে আমার টাকা বস্তা ই করি তা যে জিজ্ঞাসা করলেন কেমন কয় পাঁচ কোটি টাকা আর আড়াই মনুজন আমি তো এক সুর ও তো নিয়ে পারবো না কয় সুর নিতে পারবো না তো আপনি এক বস্তার টাকা আড়াই মিনিট আপনি উজা করতে পারবেন বাঙালির যে শক্তি খালি শোলে দেখা যায় আড্ডি হ্যাঁ এটা এক মিনিট দেড় মিনিট উজা করা আড়াই মনে একটা বস্তা আপনার দিলাম দেখে আপনি পারবেন না তো আপনি এক নম্বর মাথা পিছাকে নইতে পারবেন না তাহলে ওটা কাঠান লাগবো কাইটা কিছু বাড়তিটা থুইবেন কিস নিবেন কারে পাহারা দেয়া থুইবেন ও আবার অধিকটা লই যাব গা এলাকার মানুষ শুনবো কিছু ছান্দা থৈবো খামায় খবর দেবো তারপরে পিঠ পয়সা বাড়িতে ব্যাগটা লই বুক করতে পারবেন না বলবেন যে আমার ব্যাংকে তো আছে ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে জীবনেও খাইতে পারবেন না অলংকার কয় দুশো কোড়ি অলংকার হ্যাঁ রে আমার কাছে লাগে কারা ওই অলংকার ওই যে ওই থাকবো অলংকার লকারেই থাকবো তুমি একদিন কবর নামক মহালকরে তুমি চলে যাবে ওখানে বুকও করতে পারবা না যাহা কিছু তোমার এই মুহূর্তে তুমি যাহা জানো তাই তোমার জ্ঞান এই মুহূর্তে তুমি যাহা ভোগ করতে পারো ওটাই তোমার সম্পত্তি এই মুহূর্তে মেয়ে মানুষ তুমি যা তোমার শরীরে হাতে কানে গলায় আছে ওইটাই তোমার অলঙ্কার যা লকারে ওটা হলো লকারেই ওটা পড়ার বাক্য হবে না কয় কোনো সময় পার্টি পিটি আরে কয় বছর পর পোলা বিয়া দিবি কয় বছর পর মেহা বিয়া দিবি তিন চার বছর পরে লকার থেকে আবার অলংকার পরে আবার লাভ লাভ কি আছে ওগুলার জাকাত দিতে হবে টাকা দিতে হবে গরিব মানুষদেরকে ওগুলের কোন লাভ নাই অতিরিক্ত কোন জিনিস আপনি ব্যবহার করতে পারবেন না কিছুই আপনার মালিক না আপনি যাবেন কবরে আমি এই কথা এই জন্য বলতেছি যে অল্পে তুষ্টি থাকেন বাঁচবেন বেশি দিন এ কথার অর্থ হলো এইটা অল্প খান বাঁচবেন বেশি দিন থালে থালে ভাত খান দ্রুত বেগে গড়ে যান অর্থাৎ কি থালে থালে ভাত খান মানে কি অনেক কি ভাত খান দ্রুত বেগে গড়ে যান মানে তাড়াতাড়ি কবরে যান বেশি বেশি ভাত খাইলে তাড়াতাড়ি কবরে যাইবেন বেশি খায়েন না অল্প খান বেশি দিন বাঁচেন বেশি খাইবেন কব বাঁচবেন নামাজ পড়েন জিকির করেন দান করেন বকাবাজ্য করেন না বকাবাহাজ্য করলে হাত কমে ঘরের বউর আদর করেন সেল সন্তানটা জুতা মায়েরেন না না বাচ্চা কোনো দিন মারবেন না আপনারা জানে রাখেন ছোট বাচ্চা পোলাবান অনেক সময় ই করে বুঝে না দুই বছর তিন বছর কখনই মারবেন না একে মারলেন কি হলো তা জানেন একটা ফেরস্তারে মারলেন আপনি আর ফেরেশতারে মারতে চান আপনি কোন ধরনের কথা এটা বাঙালিদের ব্রেন এত খারাপ কেন আমাদের মাথার ব্রেন এত খারাপ কেন এক নম্বর হলো বেলা থেকে আমরা চুল চাষি তিনবার চারবার চুল চাষি কয় চুল চাষতে চুল গন হইব শিখাইছে চুল চাষতে চুল গন হইব এই জন্য বাঙালি ছেলেমেয়েদের মাথার ব্রেন হলো খারাপ এক নম্বর দ্বিতীয় নম্বর হলো নাতি উষ্টা আছে এই খায় না এই আয় খায় যা খাবি না হ্যাঁ ছয় ধনের রাস্তা খা গলার মধ্যে পাড়া দেয় রে বাথের লোক পাটা গলার মধ্যে দিয়ে সাফার মধ্যে তুই কিল তোর বাফে জ্বালাইছে তুই আমার জ্বালাইছা জানের তেজপাতা বানাইছা হয় ইয়ে ছিগা অফিসটি আই সেই কব যে ভাত দাও বাইরে তো খাই পারে না জীবনে কোনোদিন ভাত দাও খা তাড়াতাড়ি এ কথা ঘুটে নাস্তির দেব চিকের বমি দেবি গিরা কি একটা অবস্থা এগুলো যে করেন মাথার ব্রেনের মধ্যে তাদের ক্ষতি হয় বিদেশে আপনারা রাজা রণনি জি সম্মানিত মুসলিম বাহিরের যারা আছে আমি কিছু সামাজিক কিছু রীতিনীতির কথা আমি আপনাদের সামনে বলি আর কি বিদেশে কোনো বাচ্চা ছেলে পেলেকে মারবে না কথা ঠিক কিনা আমি লন্ডন ঠাই গেলাম দশ পনেরো দিন ওখানে দেখছি একই স্কুলে ওই ওই ছেলেরাইসা। বলতেছে বাবা আমি এ বাসায় থাকবো না আমার ভালো লাগে না বাসায় তাহলে কি করবা আমি স্কুলে থাকবো কারণ আমাদের স্কুলের যে টিচার তা তোমাদের সে তার আমাদেরকে বেশি আদর করে তোমরা আমাদেরকে মাঝে মাঝে থাপড় কি এক অবস্থা স্কুলে যায় ছাত্ররা আসতে চায় না শিক্ষকরা আদর করে তাই না আমাদের দেশে কি বাপ বা মাইরা স্কুলে দিবার না আর ওরা স্কুল থেকে আসতে চায় তার মানে স্কুলের টিচাররা যে প্রিন্সিপাল গেটের মধ্যে দাঁড়িয়ে ওই এই বলেন না গেটের মধ্যে দাঁড়িয়ে ওই ছাত্রদেরকে রিসিভ করতেছে আসো আসো কেমন আছো কি খাইছো হেন তেন ওরা খুব খুশি টিচাররা ছাত্রদের সাথে খেলা করতেছে আর পড়াইতেছে তাদের কি আর আমাদের এখানে কি এই আজকে গতকাল পড়া দিয়েছিলাম পড়া হয়েছে আর কয় না খ ও পারো না তাই না ও মানে পর্তের পিঠ পারি এই শিক্ষা বাড়িতে শেখা আম্মু কি আমি আর স্কুলে যাবো না কে যাইবা না কয় টিচার আমাকে মারছে আর যাইবই না ইউটিউবে দেখলাম এক হেফজো খানায় এক হাফেজ সাপ তারে নিজের পাঞ্জাবি খোলাইয়া এরম ব্যাগ দিয়া ওই ছেলেটারে গরুর মতো বাইরে বাইরে উমরা থেকে বাইরে বাইরে তো একটা তো মাইরে হালাইছে আর কি স্কুলে দেখলাম মাদ্রাসায় আর কি সব ছাত্ররা যাইতেছে কোন দোষটায় ছাত্ররা যায় আর একটা করে প্যাটকের একটা করে বাড়ি দেয় বাড়ি দেয় আরো ক্লাসে যায় বসে আবার বাড়ি দেয় ক্লাসে যায় বসে মানে ক্লাসে ঢুকার আগেই বাড়ি দেয় বিপরীত আর একটা কিন্ডার গার্ডে আর একটা দেখা গেল তাদেরকে তারা ছাত্র আসতেছে আদর করতেছে কুলে নিতেছে তারা বসতেছে আমার এক আত্ম ওই যে প্রথম ছোটকালে ভর্তি করে দিলাম একদিন মধ্যে পড়া একটু কম পারছে পরে হয়ে মাদ্রাসার সে হুজুর বাইরেছে আর পরে কান্দা এমন শুরু করছে না মাদ্রাসা না মাদ্রাসা ভালো না এই অবস্থা এখন কত জামালের মধ্যে পড়ছে তাকে পড়ান লাগে আরবি পড়ানোর লাগে ই করার লাগে আবার ওখানে পাঠান লাগে অন্য জায়গা এগুলো ঘটনাটা কি কারণ ছেলে মেয়েদেরকে না আমি আরেকটাকে ফোন ধরছি অনেকবার ফোন করছে এক মহিলা মা বোন আমাকে তো ওই রাশিয়ানের কোথা থেকে জানি ফোন করছে আমাকে যে ফোন করি কান্দে দিছে আমি বলে কি হয়েছে কয় আমার ছেলের নিয়ে গেছে আর দেয় না আমাকে আমি রইলাম বাংলাদেশে আমি বলার নিয়ে গেল আমি কেমনি জানাম এটা কয় না পুলিশে দিয়ে গেছে পুলিশ আর দেয় না পনেরো দিন কেন কয় আমার ছেলে শাসন করার জন্য একটু থাপার না কি দিয়েছে ও ঘরের ভিতরে কান্না কাটে পারছে পুলিশ আবার ওই যাইতেছিল এই কান দেখার এখানে দরজা নক করছে খুলছে কয় তুমি কাঁদ না কয় আমার আম্মু আমাকে মারছে শেষ পরে পুলিশে ধরে লয়ে গেছে পুলিশের কাজ ঠিক আছে পুলিশ প্রশাসন বলতেছে আপনি ভালো না ভালো মা না আপনি কেন বাচ্চাকে মারছেন পরে কত কিছু অনুনয় বিনয় হ্যান ত্যান করে সেই বাচ্চারা আনছে আনার পরে বাচ্চা তখন গিয়ার উঠে গেছে গা আর বাচ্চা হাসার কয় কাম আর কোনদিন মারতে পারবা না কয় কেন কয় আবার মারলে আমি পুলিশকে ডাইকে নিয়ে আসবো মার মারা বন্ধ হয়ে গেছে আপনারা সুস্থ থাকেন বাড়ি সুস্থ রাখেন পড়ার হাতে সেব চর্চা করেন জিকে রাজকার করেন ইনশাআল্লাহ বিপদ মুক্তি হবে হায়াত বেড়ে যাবে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক আমরা যারা জিকির করি সুস্থ আছি ভালো আছি বহুদিন বাসেন হায়াত বাড়বে আশা করা যায় দুইশো থেকে আড়াইশো বছর একটা মানুষ বাঁচবে ইংসাতে আশা করা যায় হায়াতের মালিক কে আল্লাহ তবে আশা করতে পারি সুস্থ থাকবো ইংশাল এর ফরমানা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা দিয়ে থাকি আমাদেরকে কবুল করে নেন বাংলাদেশ হয় শান্তি মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যায় প্রত্যেকটা সংসার সুখী যেন হয়ে যায় আল্লাহ পাক যেন ধনী বাড়ে দেন রহমত করেন বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন ফিকিল্লা বিল্লাহ আমাদের ইয়ে কাবলা জমা পড়ার সময় এখন ইনশাআল্লাহ তাআলা দেওয়া হবে সকলে গায়ে গায়ে ডাইন হাত ধরি জন্য তওবা হবে আত্মার জগতে আত্মাকে জাগ্রত করেন আল্লাহর জিকির করেন জিকির দরবারে না জিকির আল্লাহর অতএব দাওয়াত তো তাবলিগের কাজ প্রত্যেকটা মুসলমানের এরা তবলিক জামাত আলোনা করবে তিশম যারা তারা করবে অন্য মানুষ করবে বিএনপি করবে আমিলী করবে জামাতেসলাম করবে যে মুসলমান আল্লাহ আল্লাহ রাসুলকে বিশ্বাস করে সে কোরান দালাত করবে কি সে জানাবে আর আউজমিল্লাহ হিমিনের সাহিতাজিম বিসমাল্লাহ রহমান ইরাহিম তাও বা কি আমার। সব্বুরি বা তুসে আর সব্বুরে কামুসে আর বয়াত কিয়াম আই মেরে মাও এস তাও বা আর এস বয়াত কবুল ফরমা যারা ভুলে যান শীত শক্তি নষ্ট হয়ে গেছে আপনারা যোগাযোগ করেন আমি এগুলো টাকা পয়সা নিই না আমি বিনামূল্যে চিকিৎসা করি আল্লাহ পাক সুস্থ রাখেন আমার চৌষট্টি বছর বয়স সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড আমার চলে আপনার কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন

Thank you of the